টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ জানুয়ারি শুক্রবার আমি শিলচর ইটখলা স্বামীজীরোডে এসেছি।
তাই আমাকে ভাবনা চিন্তা করতে করতে
আজকে আমরা শিলচর ইটখলা স্বামীজীরোডের শ্রীকৃষ্ণ ভগবানের পূজা, অষ্টপ্রহরীর নাম সংকীর্তন এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব।
এমন করে ভাবতে ভাবতে আর সেই দীনবন্ধু দয়ালকে আর ডাকার তাই মহাজনের দিনে দিনে গোনা দিনে ফুরাইয়ে গেল, সেই দিনে ডাক আসলো, সেদিন তোমাকে বিদায়।
কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
যেদিন
দর্শক, আপনারা শিলচর ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন কমিটিতে খুব সুন্দর মনোহর রাধাকৃষ্ণ ভগবানের মূর্তি দেখতে পাচ্ছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। প্রতি বৎসর শিলচর ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন কমিটি ওনারা ধুমধাম করে রাধাকৃষ্ণ ভগবানের পুজো আয়োজন করেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করেন।
তারাই দিল আমায় কুমোর মন্ত্রণা রে। ও দয়াল মনের এর দুঃখ বোঝার মতো এমন বান্ধব আমার, আমার কেহ নাই। হরে রাম, হরে রাম, রাম রাম হরে হরে। আমার এই মনের দুঃখ ওরা বোঝার মতো এমন বান্ধব আমার কেহ নাই, আমার, আমার কেহ নাই।
আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ইটখলা স্বামীজির অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে শ্রীকৃষ্ণ ভগবানের নাম কীর্তন চলছে।
ও দীনবন্ধু
আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি।
ওরে তুমি বিনা আমার।
আপনারা ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ গ্রহণ করতে দেখতে পাচ্ছেন। দেখুন, ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা শ্রীকৃষ্ণ ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমি টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। এখানে অনেক কচি কাঁচা ছোট ছোট বাচ্চাদেরও দেখা যাচ্ছে, ওনারা মহাপ্রসাদ গ্রহণ করছেন। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহরীর নাম সংকীর্তনে মহাপ্রসাদ গ্রহণ করতে।
আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি পর্যন্ত ভক্তদের রেকর্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন শিলচর ইটখলা স্বামীজীরোড অষ্টপ্রহর হরিনাম সংকীর্তনে।
বড় হইল রে।
হাজার হাজার ভক্তরা ওনারা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন শুনছেন।
আমাদের এই কীর্তনটা বিগত চোদ্দ বছর চোদ্দ বছর থেকে হইতেছে। কীর্তনের মাঝে আমরা সব সময় ভক্তবৃন্দগণকে মহাপ্রসাদ বিতরণ করি এবং সবাইকে সুন্দরভাবে কীর্তন দেখার জন্য অনুরোধ রাখি। আমরা বহুত মেহনত করে, বহুত কষ্ট করে চাঁদা উঠিয়ে কীর্তনটা করি, প্রত্যেক বছরই করি।
রাধে রাধে। আস্তে আস্তে আস্তে, এত কথা নয়, আমরা নিজেকে আত্মসুখে সুখী হই না,
আর প্রথমত প্রথমত আমরা কীর্তনটা নদীর পাড়ে করতাম।
আমরা নিজেরা আত্মসুখে সুখ
এইবার এই মাঠটা খালি ছিল, গত বছর এই কীর্তনটা আমরা হতে দেইনি।
সুখ না পেলেই আমাদের
আমরা বহুত বহু জায়গায় গিয়েছি এই এই মাঠের জন্য, বহু জায়গায় আমরা গিয়েছি, মাঠটা আমরা আমাদেরকে দেয়নি।
মনে মনে ভাবি আমাদের কত কষ্ট, তাই না? যে কৃষ্ণ সুখে সুখী হয় সে এই জগতে তার মতন সুখী আর কেহ
এইবার আমি কোনো কারণে যাই নাই, আমার রিক্সেই এই এই মাঠেই কীর্তন করে নিয়েছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি
না।
হুম
এখানে হাজার হাজার ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত মহাপ্রসাদ গ্রহণ করছেন।
যিনি কৃষ্ণ সুখে সুখী।
হুম
খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে।
হুম
আপনি কতটুকু আনন্দিত উৎসাহিত?
তাই আমরা সেই সুখী হতে পারি না।
আমি তো আমি তো আনন্দ আমি তো আনন্দই
আমরা মায়াবদ্ধ জীব, মায়ার সংসারে
মোটামুটি মোটামুটি ভক্তবৃন্দ পাড়ার যত ছোট বড় সবাই আমার থেকে আরো বেশি আনন্দ।
আমাদের আশেপাশে যা আছে সবকিছু নিয়ে সারা জীবন আমরা
দাদা, আপনি কতটুকু আনন্দিত?
আমি তো এখানে অনেক আনন্দিত।
আমার আমার করতে করতে চলে যাই।
এখানে এক পঁচিশ হাজার মানুষ ভক্তবৃন্দ সমাগম করেছে, এখনো করবে, আর রাত্র দশটা পর্যন্ত করবে।
তবে হ্যাঁ, বলছে
যাদের সবাইকে প্রসাদ মহাপ্রসাদ দেওয়া হবে। আর আরেকটা হলো এই এই পাড়ার একটা মানে ভক্তবৃন্দদের যে আনন্দ আছে, এইটাই নিয়ে আমরা খুশি, সবচেয়ে খুশি।
সংসার ধর্ম বড় ধর্ম, কিন্তু সংসারের থেকে ধর্ম বড় যায়। সংসার ধর্ম
শ্রীকৃষ্ণ ভগবান কি জয়,
কি বলেছিল?
রাধা রানী কি জয়, কি জয়,
রাধা রানী কি জয়, বল হরি বল, জয় রাধে জয় রাধে।
জয়
রাধে রাধে রাধে।
বলছি আমি।
হরি বল হরি বল, জয় রাধে রাধে শ্যাম, জয় নিতাই, জয় জয় নিতাই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে, গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
মহাপ্রসাদকে। হরিনাম সংকীর্তন আয়োজনে আমরা অল্প ক্ষুদ্র সমাজ, আর যাই একটু অল্প স্বল্প মানে যাই জোগাড় হয় তাতে গোবিন্দর পূজা, যাতে গোবিন্দর বুক লাগাতে পারি আর গোবিন্দর চরণ যাতে আমরা পাতে পারি, এটাই আমরা বিনম্র আবেদন করিয়া আমরা এই কীর্তন আয়োজন করেছি।
যে মানব কল্যাণের লেগে যে যে কীর্তনটা ওর, এটাই সবচেয়ে বড় উত্তম, আর কিছু করার মতো না। এটাই সব মানে মানব, আমরা যে হিন্দু, হিন্দুর যে অস্তিত্ব বজায় বজায় রাখা ওর, এটাই সবচেয়ে বড় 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 কথা।
টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে চব্বিশ জানুয়ারি শুক্রবার আমি শিলচর ইটখলা স্বামীজীরোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর ইটখলা স্বামীজীরোডের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন, শ্রীকৃষ্ণ ভগবানের পূজা এবং মহাপ্রসাদ বিতরণের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি হাজার হাজার ভক্তরা খুব আনন্দে উৎসাহের সহিত শ্রীকৃষ্ণ ভগবানের অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন শুনছেন এবং মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভিটেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।